আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নির্বাচন তো শেষ হয়ে গেল, আপনারা সবাই জানেন এই যে নির্বাচনের ফলাফলও মোটামুটি একটা ধারণা করা গেছে যে বিএনপি এই নির্বাচনে জয়লাভ করছে। দু একটা আসনের রেজাল্ট হয়তো একটু বাকি আছে, তো এইটা নিয়ে আলোচনা চলতে থাকবে। এটা নিয়ে আলোচনা আমি করতে চাই না, কারণ এটা খুব একটা এই মুহূর্তে আমার জন্য আলোচনার বিষয় নয়। কেন জিতেছে, কেন বিএনপি জিতলো, এটাই স্বাভাবিক ছিল কি না, এগুলো নিয়ে আলোচনা বিস্তর অলরেডি হয়ে গেছে। আমি নিজেও করেছি, বিভিন্ন টেলিভিশনে আলোচনা হয়েছে আমার। আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই এবং যেটা আমি মনে করি এই নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, অবশ্যই নির্বাচনে কে হারলো কে জিতলো এটাই গুরুত্বপূর্ণ, কিন্তু এর বাইরে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো এবার নির্বাচনে ভোট কেমন পড়েছে। আমি নিজে ভোট দিয়েছি, ঢাকা শহরে আমি ছিলাম, আমি ঢাকা শহরে ভোট দিয়েছি এবং ঢাকা শহরে ভোট একটু কমই হয়েছে, এটা সবাই বলবেন, এবং এর কারণও আছে। এর কারণ হচ্ছে যে 3 দিনের ছুটি ঘোষণা করা হয়েছিল নির্বাচন উপলক্ষে, অনেকে ঢাকার বাইরে গ্রামের বাড়ি চলে গিয়েছেন এবং এদের মধ্যে অনেকে ঢাকা শহরের ভোটার ছিলেন, কিন্তু যেহেতু ছুটি পেয়েছেন বাড়ি চলে গেছেন, যে কারণে ঢাকার অনেক ভোটার গ্রামের বাড়ি চলে গেছেন। এই কারণে ঢাকা শহরে ভোট একটু কম হতেই পারে। ভোট কম হওয়ার আরেকটা কারণ ছিল, সেই কারণটা হলো বিপুল সংখ্যক আওয়ামী লীগের ভোটার যারা আছে, মানে আওয়ামী ভোটার যারা আওয়ামী লীগকে ভোট দেয়, মানে যারা নৌকা মার্কায় ভোট দেয়, তাদের মধ্যে বিপুল সংখ্যক ভোটার আমার মনে হয় এবং অনেকেই স্বীকার করবেন এবার ভোট দিতে যায়নি। আওয়ামী ভোটারদের অনুপস্থিতি এবং অনেক লোক ঢাকা থেকে চলে যাওয়ার কারণে ঢাকা শহরে ভোট প্রদানের হার কম ছিল। এটা আমি নিজেও ভোট দিতে গিয়ে এবং প্রথম আমার অভিজ্ঞতার কথা বলতে গিয়ে আপনাদেরকে আমি গতকালকেই জানিয়েছি যে ঢাকা শহরে ভোট কম পড়েছে, কিন্তু ঢাকার বাইরে কেমন ভোট পড়েছে? ঢাকার বাইরে কি হুবড়ি খেয়ে পড়া ভোট ছিল? অনেক ভোট ছিল, সেটাও কিন্তু জানা দরকার। আমি এক্ষেত্রে আপনাদের একটা কথা বলি, সেটা হলো যে আমি নিজে দীর্ঘদিন সাংবাদিকতা করেছি এবং ইলেকশন কভার আমি করতাম নিয়মিতই, মানে নির্বাচনের দিন মানে বিভিন্ন সেন্টারে যেতাম, যে প্রথম আমরা যে কথাটা জিজ্ঞাসা করতাম যে কয় ঘন্টা হলো, ধরা যাক 5 ঘন্টা হলো অথবা 3 ঘন্টা হলো, এই 3 ঘন্টায় কত ভোট পড়েছে। মানে আমরা যখন যেতাম নির্বাচন চলাকালীন প্রিজাইডিং অফিসাররা, মানে একটা ভোট কেন্দ্রে যিনি দায়িত্বে থাকেন, তিনি একটা তথ্যই আমাদেরকে দিতে পারতেন খুব ইজিলি, তাহলে কত ভোট পড়েছে।
এটা দেওয়ার নিয়মটা হলো কি, ব্যালট পেপার তো দেওয়া হয় বইগুলি, যে ওই একটা পুরোটা বইয়ের তো একটা সংখ্যা সবাই জানে, একটা বইয়ে 100 পেজ থাকে। তো কয়টা কয়টা রুম আছে, মানে কয়টা কক্ষ আছে, সেই কক্ষে কয়টা, মানে ওরা কয়টা একটা করে ভোট যখন তার পুরো বইটা শেষ হয় তখন তারা ওটা জমা দিয়ে আবার নতুন একটা বই ইস্যু করে নিয়ে যায়। তো ওরা কিন্তু বুঝতে পারে যে কয়টা বই শেষ হলো আর কয়টা বই নিয়েছে। বলতে পারে যে এখানে 500 ভোট হয়ে গেছে, আরও 4টা 5টা চলছে, ওগুলি ভাঙাগুলি যোগ করে একটা ধারণা দিতে পারে, খুব ইজিলি পারে তারা। তো এটা হলো সবচেয়ে প্রথম যে কত ভোট পড়লো, মানে কতগুলি ভোট হলো, তারপর সেই ভোট কে কতটা পেল অথবা কতগুলি ভোট বাতিল হলো, নষ্ট হলো, এগুলি আলাদা হিসাব। এখন প্রশ্ন হলো যে আজকে যে নির্বাচনটা শেষ হলো, নির্বাচনে ভোট গণনা চলছে, আমরা জেনেও গেছি অনেকগুলো আসনে কোনটা কোনটা বিএনপি জিতলো, কোনটা কোনটা জামাত জিতলো, কে জিতলো কে হারলো, মোটামুটি আমাদের জানা হয়ে গেছে। কিন্তু আপনি কি জানেন যে এবার কত শতাংশ ভোট পড়েছে? আপনি না, আপনিও জানেন না, আমিও জানি না, এখন পর্যন্ত আমি জানি না আর কি। কেন জানি না? যে জিনিসটা জানা সবচেয়ে সহজ, যেটা প্রত্যেকটা নির্বাচনে সবার আগে জানিয়ে দেওয়া হয়, এর আগে যত নির্বাচন হয়েছে সব নির্বাচনে প্রথমেই যে তথ্যটা জানিয়ে দেওয়া হয় সেটা হলো কত শতাংশ ভোট পড়েছে, মানে মোট ভোটার যা আছে তার মধ্যে কত শতাংশ ভোট পড়লো, মানে কত ভোট পড়লো এটা যদি আপনি জানতে পারেন তাহলে মোট ভোটের সঙ্গে শতাংশ করলে সেটা বেরিয়ে যায়। এখানে কঠিন কিছু নাই। কিন্তু এবার রাত 10টা পর্যন্ত যখন কোনো ফলাফল, মানে কেউ যখন জানতে পারলো না যে কত ভোট পড়েছে, তখন সাংবাদিকরা কিন্তু নির্বাচন কমিশনের ভেতরে যে একটা থাকে, কন্ট্রোল রুম থাকে, সেখানে সাংবাদিকদের ওনারা ব্রিফ করেন যে এত ভোট পড়েছে, এত অমুক আসনে অমুক এগিয়ে আছে, হয়তো 150 আসন 150 কেন্দ্র আছে, তারপরে 70টা কেন্দ্রে ফল জানা গেছে, কে এগিয়ে আছে, এগুলো আংশিক ফলাফল, এগুলো ঘোষণা করা হয়, এটা আগেও হতো। তো সাংবাদিকরা 10টার দিকে যখন জিজ্ঞাসা করেছে যে কত ভোট পড়েছে, তো তার আগে প্রথমত তারা জিজ্ঞাসা করেছে সিইসিকে। ভোট গণনা যখন শুরু হলো সন্ধ্যার পরপরই, তখন সিইসি যখন আসলেন তখন সিইসিকে জিজ্ঞাসা করলো যে কত ভোট কাস্ট হয়েছে। সিইসি বললেন এটা ইসির সচিব বলবেন, ঠিক আছে। তারপর সচিব এই আংশিক ফল প্রকাশ করা শুরু করলো। রাত 10টার দিকে এই ইসি সচিবকে, নির্বাচন কমিশনের যিনি সচিব আছেন, তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলো যে কত শতাংশ ভোট পড়েছে, এবং উনি বললেন কি, এত অধৈর্য হলে তো হবে না, আপনারা যদি এত অধৈর্য হন তাহলে আমি এটা বন্ধ করে দিয়ে ওটার দিকে যাই, মানে এটা মানে ওই আংশিক ফল বন্ধ করে দিয়ে টোটাল কত শতাংশ ভোট পড়েছে ওটার দিকে যাই, বুঝেন? উনি বিরক্ত। এই বিরক্তির ভিত্তিটা কি? উনি তো বিরক্ত হতে পারেন না, কারণ ওনার কাছ থেকে সহজ প্রশ্ন করা হয়েছে। এবং তখন উনি আবার এটা বললেন যে কত শতাংশ ভোট পাওয়া গেছে এটা বলা হবে 299টা আসনের ভোট কাউন্ট করার পরে, মানে সবগুলি আসনের ভোট কাউন্ট করা হবে, সবগুলি বিজয়ী ঘোষণা করা হবে, তারপর বলা হবে যে মোট কত শতাংশ ভোট পড়েছে। এটা ওনার বক্তব্য সাংবাদিকদের কাছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে সবগুলি আসনের ফলাফল জানানোর পর আপনাকে কেন মোট ভোটের কথা বলতে হবে, কারণটা কি? এই প্রশ্নের জবাবটা কিন্তু আমি এখনো জানি না। দেখেন, মোট ভোট জানাটা কেমন সহজ। প্রিজাইডিং অফিসার টোটাল ভোটের হিসাব দিবেন, ওনার কাছে কতগুলি ব্যালট পেপার গিয়েছে, কতগুলি ব্যালট পেপার ইউজ হয়েছে। এটা তো 4টার সময় যদি 4:30 পর্যন্ত ভোট হয়ে থাকে, 10 মিনিটের মধ্যে ওনার পক্ষে বের করা সম্ভব ওনার এই কেন্দ্রে কত ভোট পড়েছে। এবং প্রিজাইডিং অফিসাররা এটা দিয়ে দিবেন সহকারী রিটার্নিং অফিসারের কাছে। এটা তো এখন মুহূর্তের মধ্যেই আপনার মেসেজ দিয়ে, মেল দিয়ে, মেল করে আপনি পাঠাতে পারেন। সহকারী রিটার্নিং অফিসার যিনি থাকবেন, মানে সাধারণত উপজেলা যিনি ইউএনও হন আর কি, উনি এটা সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবেন রিটার্নিং অফিসারের কাছে, মানে জেলা প্রশাসকের কাছে। রিটার্নিং অফিসার পাঠিয়ে দেবেন নির্বাচন কমিশন সচিবালয়ে। এই পুরো কাজটা করতে 15 থেকে 20 মিনিটের বেশি সময় লাগার কোনোই কারণ নাই। তার মানে 6টার মানে 4:30 ভোট শেষ হয়ে গেছে, বড় জোর 5টা, ধরলাম 6টা, 6টার মধ্যেই জানিয়ে দেওয়া সম্ভব যে কত ভোট পড়েছে। সেটা জানানো হলো না কেন? কেন রাত 10টার সময় তারা জানাতে পারছেন না এবং তারা অল্প অল্প করে জানাচ্ছেন? যতটুকু জানতে পেরেছি আমরা এ পর্যন্ত, প্রথমে দুপুর 12টার সময় জানিয়েছেন যে 32.88% ভোট পড়েছে। কিভাবে জানালেন? আমি যেভাবে বললাম ওভাবে জানিয়েছেন। তো তখনও ভোট শেষ হয় নাই, কাজে ওভাবেই জানাতে হবে। 2টার সময় জানালেন যে 47.91% ভোট পড়েছে। দেখেন, মাত্র 2 ঘন্টার মধ্যে কিন্তু 32 থেকে 47% হয়ে গেল, মানে 15% ভোট পড়ল। আপনারা মাথায় রাখেন, মোট ভোটার কত ছিল এবার? এবার মোট ভোটারের সংখ্যা ছিল 12 কোটি 77 লাখ, মানে প্রায় 13 কোটি। এই 13 কোটি ভোটারের মধ্যে মাত্র 2 ঘন্টার মধ্যে 15% ভোট কিন্তু বলা গেল। 15% মানে প্রায় 1.5 কোটি ভোট।
1.5 কোটিরও বেশি, প্রায় 1 কোটি 70 লক্ষ ভোট কিন্তু তারা মাত্র 2 ঘন্টার মধ্যে বেড়ে গেল। কিন্তু যাক, এগুলি নানা রকম সন্দেহের কথা বলার জন্য আমি বললাম, কিন্তু সেটা যেটাই হোক, সংখ্যা যাই পারুক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনি কেন 6টার মধ্যে পুরো ভোট কত পড়েছে সেটা বলতে পারছেন না? এখন যখন আপনি না বলছেন, এবং এটা একদম মানে এ ধরনের উদাহরণ আগে কখনো হয়নি, এবারই প্রথম। তারা ভোটের মানে কত ভোট পড়েছে, মানে কাস্টিং ভোটের পার্সেন্টেজটা তারা জানাচ্ছেন না কেন? এবার আরেকটা কাজ কিন্তু প্রথম হয়েছে, সেটা হলো গণভোটটা এবার প্রথম হয়েছে। এভাবে একই সঙ্গে দুটো ভোট এই প্রথম হয়েছে। সমস্যাটা হলো ওই জায়গাটাতে যে আপনি গণভোটে কত ভোট দেখাবেন সেটা কি কারণ? কারণ আপনি যদি দেখান যে ভোট কাস্ট হয়েছে, যাই হোক ধরা গেল 50%, অথবা 50% মানে 6 কোটি ভোট কাস্ট হয়েছে, তাহলে আপনি গণভোটেও 6 কোটি ভোট হয়েছে, কারণ একজনকে তো দুটো করে ব্যালট পেপার দিয়েছেন আপনি। তো গণভোটে কত পার্সেন্ট আপনি দেখাবেন, এটা নিয়ে কি আপনারা গবেষণা করছেন?